আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার সোনা পাখিটা একদম মাছ খেতে চায় না, তো সেই জন্য মাছের একটা রেসিপি বানাবো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করবো। যাদের বাচ্চারা মাছ খায় না এভাবে বানিয়ে দিতে পারে। এদিকে আমি গ্যাস ধরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াইতে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এক পিস মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন, তো আমি এটা পোনা মাছ নিয়েছি, এক পিস মাছ নিয়েছি, নিয়ে ওটা নুন লবণ হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজ, টমেটো, একটা ঝাল, কাঁচা ঝাল, আদা রসুন এক দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এদিকে মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা আমি ভালোভাবে পারফেক্ট কাটা পুরো ছাড়িয়ে বেছে নেবো। আর সন্ধ্যার নাস্তায় বা টিফিনে বাচ্চাদের দিলে একদম খুশি হয়ে যাবে, একদম পুষ্টিকরও হবে। এদিকে যে ব্লেন্ড করে রেখেছি আদা রসুন টমেটো পেঁয়াজ আর কাঁচা ঝাল, এদিকে গরম মশলা, লবণ, হলুদ আর আলু দিয়েছি। আলুটা আমার সিদ্ধ করা, আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি এগুলো মেখে নিচ্ছি, যেমন আলু ভর্তা যেমন মাখানো হয় ঠিক সেমন। আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে ময়দা বা চালের গুঁড়ো দিচ্ছি, টমেটো সস দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি, যেমন আটার ডো মাখানো হয় সেমন। আর হাতটা পরিষ্কার করে ধুয়ে অল্প তেল মাখিয়ে, সর্ষের তেল মাখিয়ে একদম ডোনাট আকারে নিচ্ছি। আপনারা যে মন পছন্দ শেপ দিতে পারেন। তো আমার ছেলে ডোনাট আকারটা খুবই পছন্দ করে, সেই জন্য আমি ডোনাট আকার দিলাম। আর এ দেখেন মাশাআল্লাহ কালারটা যা সুন্দর এসে, এদিকে আমি উনুনে ধরিয়ে নিচ্ছি। এদিকে আমি বাটার দিয়ে ভাজবো। পুরো বাটারে ভাজলে ঘ্রাণটা এত সুন্দর ভাজার সময়, এ দেখেন পুরো সবগুলোই দিয়ে দিয়েছি বিসমিল্লাহ বলে। এবার এপিট ওপিট লাল লাল করে দেবো, আর লো আছে 15 মিনিট 15 মিনিট করে এপিট 15 মিনিট ও পিট 15 মিনিট একদম ভালোভাবে একদম ছেঁকে নিতে হবে, লাল লাল ব্রাউন কালার করে মাশাআল্লাহ। আর এত ঘ্রাণ পাচ্ছে। আর আমার পুচকি দেখেন ডান্স করছে, নাচ কারে বলে। ডোনাট ভাজছি না, ও ডোনাট ও খুশি হবে, ও বুঝতেই পারবে না যেটা মাছ। আর এইভাবে একদম স্বাস্থ্যকর পারফেক্ট সুন্দর এ বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার নাস্তা একদম মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ব্রাউন কালার। আমার ছেলের খুবই পছন্দ হয়েছে, আমার ছেলে তো খুব খুশি, মনের আনন্দে খেয়েছে। আমারও খুব খুশি যেন মাছের পুষ্টিটাও ও পেয়েছে। আর এই ভিডিওটা দেখেন কত সুন্দর। আমি ফেক রিভিউ দেই না, আমার ছেলে দেয় না। আমার ছেলের খাওয়ার ধরন দেখেই বুঝতে পারবেন যে কত সুন্দর। এই দেখেন আমিও একটু ট্রাই করেছি, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।
محمد نبينا بنوره هدينا.